সামনে আমাদের পবিত্র রমজান মাস চলে আসলো, আর রোজা রেখে এইগুলো কাজ করতে কিন্তু আমাদের কাছে ভালো লাগে না। যেমন মাছ মাংস, এই কাজগুলো সেই সময় যেন আমাদের কাছে বিরক্তিই লাগে। আর এই মাছ মাংস কেটে সংরক্ষণ করতে পারবেন একদম 2 থেকে 3 মাস পর্যন্ত মাছের স্বাদ এবং মাংসের স্বাদ সব কিছু ঠিকই থাকবে, সেটাই আপনাদের মাঝে শেয়ার করবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি পবিত্র রমজান মাসের কিছু কাজ করে রাখবো। এই কাজগুলো করে রাখলে রমজান মাসে আমাদের কাছে পেরেশানি লাগে না। দেখা যায় রমজান মাসটা পুরো এক বছর ঘুরে আসে। রমজান মাসে যেরকম কাজ বেশি, সেরকম কিন্তু আল্লাহর কাছে গুনাহ মাপ চাওয়ারও সুযোগ বেশি। তাই সেই সময়টা নষ্ট না করে আল্লাহর কাছে আমাদের যত গুনাহ আছে সেটা যেন আমরা খুব সহজভাবেই মাপ চেয়ে নিতে পারি, সেজন্য কিছু কিছু কাজ আগে থেকে আমরা যদি গৃহিণীরা করে রাখি তাহলে কিন্তু আমাদের জন্য খুবই ভালো হয়। তার ভিতরে কিন্তু মাছ মাংস, এই মাছ মাংসটাই কিন্তু রোজার ভিতরে আমাদের কাছে বেশি খারাপ লেগে থাকে। সেজন্য এই মাছগুলো যদি আগে থেকে আপনারা পরিষ্কার করে ফ্রিজে রেখে দিতে পারেন, আর ডিপ ফ্রিজে রাখার পরও এই মাছগুলো একদম নষ্ট হবে না। দেখা যায় অনেকে মাছ রাখলে মাছের স্বাদ গন্ধ নষ্ট হয়ে যায়, বেশি দিন রাখলে খেতে গেলে দেখা যায় গন্ধ আসে, সেগুলো কিছুই আসবে না। তার জন্য আমি এখানে কিছু মাছ নিয়ে নিলাম। এখানে কিন্তু 4 থেকে 5 প্রকারের মাছ আছে। আপনারা যে মাছ খেতে বেশি পছন্দ করেন ঠিক সেই মাছগুলো নিয়ে নেবেন। আমি আমার পছন্দ মতো সবগুলো মাছই এখানে অল্প অল্প করে নিয়ে নিলাম। একরকম মাছ খেতেও কিন্তু বেশি একটা ভালো লাগে না, সেজন্য এখানে কিছু মিক্স মাছ আছে। আর মাছগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো মাছ সুন্দরভাবে পরিষ্কার করে নেব। মাছের আঁশটে পরিষ্কার করার জন্য আমার কাছে মনে হয় বটি এবং চামচের থেকে এটা দিয়ে করতে খুব সহজেই হয়ে যায়। এভাবে করে আমি সবগুলো মাছ আঁশগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি হালকাভাবেই মাছগুলোকে একটু ধুয়ে নেব, যাতে করে উপরে যে একটা আবরণ থাকে পাতলা, মানে বিজল বিজল, সেটা যেন খুব সহজে চলে যায় আর মাছগুলো কাটতে যেন কোনো কষ্ট না হয়। অনেক সময় দেখা যায় অনেক মাছ কাটতে গেলে হাত কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, মাছের উপরে যে বিজলটা থাকে সেজন্য হাতটা পিছলে যেতে পারে। এভাবে কিন্তু মাছগুলো যদি একটু পরিষ্কার করার পর হালকা ধুয়ে নেন তাহলে কিন্তু কাটার সময় আর কষ্ট হবে না বা হাত কাটার সম্ভাবনা থাকবে না। আর এই কাজগুলো শুধু রমজান মাসে না, আপনারা চাইলে কিন্তু সারা বছরও এই টিপসটা ফলো করতে পারেন। অনেকে দেখা যায় একসাথে অনেক বাজার করে আনে, আর বাজার করে আনার পর দেখা যায় মাছগুলো ফ্রিজে রেখে খেতে খেতে অনেক সময় মাছটা ভালো লাগে না, ঘ্রাণটা নষ্ট হয়ে যায়, স্বাদও নষ্ট হয়ে যায়। এ তো এখন আমি বটি দিয়ে কেটে নিচ্ছি, আর যারা চাকু দিয়ে কাটতে পারেন তারা তো অবশ্যই চাকু দিয়ে কেটে নেবেন। এখন আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো মাছগুলোকে কেটে নিতে পারেন। এভাবে করে আমি কিন্তু সবগুলো মাছই কেটে নিলাম। আর এই মাছগুলো কাটার সময় একটু সাবধানতার সাথেই কিন্তু কাটতে হবে, যেহেতু মাছ একটু পিছল, আর দেশগ্রামে কিন্তু এই মাছগুলো কাটার সময় ছাই ব্যবহার করে।
আর ঢাকা শহর যেহেতু আমাদের কাছে ছাইনি, সেক্ষেত্রে কিন্তু এই মাছগুলো কাটার সময় একটু সাবধানতার সাথেই কাটতে হবে। বাজার থেকে অনেকে কিন্তু মাছ কাটিয়ে আনে, আমার কাছে সেই মাছগুলো ভালো লাগে না। আর যারা এভাবে করে কাটিয়ে আনেন তারা তো কাটিয়ে আনেন, আর যারা না আনেন তারা কিন্তু সাবধানতার সাথেই এই মাছগুলো কেটে নেবেন। বাজার থেকে মাছ কেটে আনলে দেখা যায় একটা ছোট একটা বড়, মানে কোনো সাইজের কোনো ঠিক থাকে না। সেজন্য চেষ্টা করি আমি আমার পছন্দ মতো সবসময় মাছগুলো কেটে নেওয়ার জন্য। আর যারা বাজার থেকে কাটিয়ে আনেন তারা কিন্তু এভাবে করে মাছগুলোকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে আমি যে প্রসেসে মাছগুলো রেখে দিচ্ছি ঠিক সেই প্রসেসে মাছগুলো রেখে দিলে আপনাদের মাছের স্বাদ গন্ধ একদম ঠিক থাকবে। এ তো এভাবে করে বারবার আমি পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিচ্ছি। এই রমজান মাসে আমাদের যেমন খাওয়া দাওয়া বেশি থাকে, রোজার সাথে সাথে নামাজগুলো কিন্তু আমাদের বেড়ে যায়। তাই যেই কাজগুলো আগে থেকে করে রাখা যায় বা ফ্রোজেন করে রাখা যায় সেই কাজগুলো যদি আমরা করে রেখি আগে থেকে, তাহলে কিন্তু রমজান মাসে আমাদের কোনো কষ্ট হবে না, রোজা রাখতে অথবা নামাজ পড়তে ক্লান্ত হবে না, শরীর মন সবই কিন্তু ভালো থাকবে। এখন আমি কিছু কাতল মাছের মাথা আস্তই রেখে দিয়েছি। এই মাছগুলোর মাথা দিয়ে আমি হয়তো মুগ ডাল রান্না করব বা অন্য কিছু, সেজন্য আমি এগুলোকে আস্ত এভাবে রেখে দিচ্ছি। মাছগুলোর মাথাটাও আমি ভালোভাবে পাইপের পানি দিয়ে এভাবে করে ধুয়ে পরিষ্কার করে নিলাম বারবার। অবশ্যই কিন্তু মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। মাছ যত ভালোভাবে ধোয়া পরিষ্কার হবে এই মাছটা কিন্তু রান্নার পরে বেশ বেশি ভালো লাগবে খেতে। আর এই মাছগুলো আপনারা চাইলে কিন্তু এই সব প্রসেস কমপ্লিট করে হালকা লবণ এবং গরম পানি লেবুর রস দিয়ে যদি একটু ধুয়ে নিতে পারেন, তাহলে একদম মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না। এখন আমি পরিমাণ মতো মাছগুলোকে ভাগ ভাগ করে নিচ্ছি। যেই মাছগুলো আমি তাড়াতাড়ি খেয়ে নেব সেই মাছগুলো পলি ব্যাগে রেখে দেব। আর যেই মাছগুলো খেতে আমার কিছু সময় লাগবে, মানে রোজার মাসে যে মাছগুলো আমি খাবো সেই মাছগুলো আমি কিভাবে ফ্রোজেন করব সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আমি একটি বাটি নিয়ে নিলাম, আর বাটির ভিতরে আমার পরিমাণ মতো আমি কিছু মাছ নিলাম। আর এই মাছগুলো পানি দিয়ে আমি ঢেকে দেব। এই মাছগুলো যদি আপনি পানি দিয়ে ঢেকে দেন, তারপর এরকম একটা ঢাকনা দিয়ে বক্সে রেখে দেন, আর এই মাছটা কিন্তু পানিতে ডুবে থাকার কারণে বরফ হয়ে যাবে। আর বরফ হয়ে গেলে এই মাছটা আপনি এক বছর পরও যদি বের করে খান তাহলে কিন্তু এর স্বাদ একদম আগের মতোই থাকবে। এখন আমি এখানে কিছু মুরগি নিয়ে নিলাম, আর মুরগিগুলোকে আমি ভালোভাবে একটু পরিষ্কার করে কেটে ধুয়ে নিলাম। এই মুরগিগুলো আমি আমার পরিমাণ মতো রেখে দেব, আপনারা আপনাদের পরিমাণ মতো রেখে দেবেন। ঠিক আগের প্রসেসেই আমি আমার পরিমাণ মতো এখানে কিছু মাংস আমি পলিব্যাগে করে রেখে দেব। আর যেগুলো আমার রমজান মাসের জন্য প্রয়োজন সেগুলো আমি ঠিক আগের প্রসেসেই বক্সের ভিতরে ভরে নেব। যারা এই কাজগুলো করে থাকেন তারা তো অবশ্যই জানেন এই কাজগুলো আমাদের গৃহিণীদের জন্য কতটা হেল্পফুল অথবা কতটা উপকারী।
এই তো এখন আমি এভাবে করে মাংস কিছুটা এরকম বক্স ভরে রেখে দিলাম, আর ঠিক এভাবে করে আমি আবারও পানি দিয়ে এটাকে ঢেকে রেখে দেব। এই পানি দিয়ে ঢেকে রাখার কারণে মাংসটা ভিতরে কিন্তু বরফ জমা হয়ে থাকবে, উপরেও মাংসটা কিন্তু শুকনো থাকবে না। আর বাকি মাংসগুলো আমি ঠিক একই প্রসেসে আবারও পলিব্যাগে ভরে নিচ্ছি। এই তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অথবা কোনো উপকার এসে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকতে পারেন। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কাছের মানুষের কাছেও শেয়ার করে দিতে পারেন। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।